হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আজকে বেবি চুড়ির কালেকশন নিয়ে। তো কাস্টমারদের অনেক রিকোয়ারমেন্টের একটা জিনিস, এটা হচ্ছে মানে বাচ্চাদের চুড়ির একটা কালেকশন। বাচ্চাদের চুড়ি কালেকশন খুবই খুবই কম দেখানো হয়। কাস্টমাররা আমাদের সবসময় বলে থাকে যে ভাইয়া বেবিদের চুড়ি দেখান। তো এর জন্যই আজকে বেবি চুড়ির একটা ভিডিও বানানোর জন্য চলে আসলাম। এটা দেখেন, এটা কিন্তু ফ্রি সাইজ। তো বাচ্চারা আমরা সাধারণত জানি যে মানে বেবিদের জন্য হচ্ছে একটু ফ্রি সাইজ হলে সব থেকে ভালো হয়। তো তাদের জন্য এটা দেখতে পারেন, এটা হচ্ছে একদম ফ্রি সাইজের, ফুল রোডিয়াম কাজ করা আছে। এটা পেয়ে যাবেন মাত্র আপনার বারো আনাতে দুইটাতে। দেখেন দুইটা মিলে আপনার মাত্র বারো আনা ওজন। চাইলে কেউ আপনার ওয়ান পিস নিতে পারে, কোনো সমস্যা নাই। এটা দেখেন, এটাও ফ্রি সাইজের ভিতরে ফুল রোডিয়াম করা, তিনটা কালার করা আছে। এটাও কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে। আর এটার ওজন হচ্ছে মাত্র নয় আনা, দুইটা মিলে মাত্র নয় আনা। এটার ভিতরে দেখেন একটু আপনার লেজার কাটিং যে ইয়াগুলা, ডিজাইনগুলো সেটা করা আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু দুবাই মেড, বাইশ ক্যারেট। এটা দেখাই, এটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে দেখেন। এটা হচ্ছে আপনার নয় আনা আছে, এটা একটু স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, এটাও ফ্রি সাইজ। আর এগুলো কিন্তু ওয়ান পিস করে, ওয়ান পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা দেখেন, এটাও এটা হচ্ছে সিমিলারই প্যাটার্নের, আগে এর আগে যেগুলো দেখাইছি আপনার, এগুলো হচ্ছে ফ্রি সাইজের। এগুলোর প্রত্যেকটার ওজন হচ্ছে পার পিস ওজন হচ্ছে আপনার পাঁচ আনা করে, দুইটা হচ্ছে দশ আনা। দুইটা দশ আনাতে দেখেন সেম পেয়ার হয়ে যাবে। চাইলে কেউ এক পিসও নিতে পারে, কোনো সমস্যা নাই। তো এ ধরনের আরও অনেক কালেকশন আমাদের স্টকে আছে। এটা দেখেন, এটা এক পিসের একটা কালেকশন। এটা আছে হচ্ছে আপনার সাড়ে পাঁচ আনা ওজন। এক পিসের একটা কালেকশন পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ আনা ওজন। আর এগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা দেখেন একদম ফুল চুড়ি স্টাইলের, বাউটি চুড়ির যে ডিজাইনগুলো হয় সেই স্টাইলের। এটা আছে হচ্ছে আপনার চার আনা দুই রতি আছে এক এক পিসে, দুইটা মিলে হচ্ছে আপনার আট আনা সামথিং হবে। এটা দেখেন, এটা এক পিসের একটা ব্যাঙ্গেল, এটা আছে মাত্র চার আনা ওজনে, মাত্র চার আনাতে পেয়ে যাবেন এটা। এটা দেখেন, এটাও ফ্রি সাইজ। প্রত্যেকটা আসলে বেবিদের ব্যাঙ্গেলগুলো যেগুলো হয় ম্যাক্সিমামই হচ্ছে ফ্রি সাইজেরগুলো থাকলে ভালো হয়, কারণ বেবিদের আমরা জানি প্রত্যেক মাসে মাসে হচ্ছে ওদের গ্রোথ চেঞ্জ হয়, এই জন্য আমরা ফ্রি সাইজটা রাখার চেষ্টা করি। তো আমাদের শোরুমে চলে আসবেন, এরকম অনেক কালেকশন আছে, আপনারা যেটা মন চায়, ঠিক আছে, আপনি বেছে নিতে পারবেন। আর এটা শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেই, এটা হচ্ছে আপনার Jamuna future park level two, Rizvi jewellers. সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।